আমি এই যে রেডি হইলাম, ওর আর কি ওর নিতুরে নিয়ে যাবো স্কুলে, ওরে নিয়ে সাথে। ওর বাবা যাইবো না, পরে যাইবো, খাইনি। আমি যাই ঘুরে আসি। চলো। না হুম দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি জুতো পরে নি।
ভ্যানে দেখে রেখো, ওই যে যাবার ওই যে পড়বো। এ যে বাবা দেখে ভ্যানে
দিলাম,
সাবধানে।
চলো যাই, চলো। হ্যাঁ আগে আগে যাও, হ্যাঁ এটাই যাই যাইবে বাবা। হ্যাঁ সকালবেলা তাড়াহুড়া লেগে যায়, আমি যাইতে গেলে আরো বেশি তাড়াহুড়া লাগে। পূর্ণ পিছনে পিছনে আসতেছে, ওই যে আসতেছে। আসো বাবা আসো, বউ ওইদিকে চলে গেছে। আসো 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 আসো, দেরি হয়ে যাইতেছে বাবা, আসো আসো আসো, বউ নেই নেই, আসো আসো। আসতেছে না, ওই যে দাঁড়িয়ে রয়েছে, শব্দ পাইছে গাড়ি। আসো আসো আসো, আমার এই কোমরে হাত দিয়ে দাঁড়ায় যাইতেছে, কত খুশি। আসো আসো, গুটু গুটু করে হাঁটতেছে। যাও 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 বাবা যাও। বলো ভ্যানে উঠছি আমরা, ভ্যানে উঠছি, ভ্যানে একটা গান শুরু করছি। আমরা এসে পড়ছি প্রায়, আর একটু পরে নাম সামনে।
আমরা স্কুলের সামনে নিতুরে দিয়ে আসলাম ভিতরে, তো এখানে তো আর থাকা যাবো না, এখন ডাইরেক্ট বাসায় চলে যাবো। বাসায় আসলাম মাত্র, ওর বাবারে দেখে একবার খুশি কুলে উঠছে। কি বাবা, কি কি ওই খেলনা নিব, কি নিব, ওই যে কি জানি নিব।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে, আমি খেলবো আমি খেলবো, ওই যে খেলনা এক বস্তা ডালো।
আন্টিরা কি বলছে, ভালো বলছে, আদর করছে আন্টিরা?
হুম কাউ খাও।
হ্যাঁ, ওইখানে যে একদম চুপ করে বসে ছিল।
হ্যাঁ
হ্যাঁ, গার্জেনরা আদর করে, তারপরে ভাবি তাই করে আদর করে কথা কয়, চুপ করে থাকে, একটা কথাও কয় না।
হুম নাকি একেবারে ঠান্ডা না দেখাই।
হ্যাঁ, একদম ভদ্র। হুম, লজ্জা পায়, মিটমিটি হাসে।
হ্যাঁ
সবাই বলে যে মিটমিটি হাসে, ওই যে আরো লজ্জা পায়।
হুম হুম সবাই তো লাভ করলো।
হ্যাঁ, তা তো থাকতে পারলাম না, থাকতে কইলো সবাই, তা তো ওই যে ছোট বাচ্চা নিয়ে এতক্ষণ থাকা তো সম্ভব না, ওর ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ।
পরে লামের আম্মু বলতেছে যে ভাবি যান গা তেলে, ওর ওরে খাওয়াই নেন গা, ছোট বাচ্চা তো এতক্ষণ থাকতে পারবো না। তো গেলে তো আসতে মন চায় না, সব গার্জেনদের সাথে দেখা হয় অনেকদিন পর, বসে থাকলে ভালোই লাগে, তা তো আসতে হয় বাবুর জন্যে। কি বাবা কোথায় গেছিলে বলো একটু, কোথায় গেছিলে? কি দিব কি দিব কি কি জানি চাইতেছে, দিয়ে নি। আজকে গাড়ি নিয়ে আসছে নিচে থেকে, স্নান করে দিছি, রোদ দেওয়ার জন্য আসছিলাম ছাদে, তো নিচে ঠান্ডা, স্নান করানোর পরও গা ই হয় না। প্রতিদিন আসলে পরে এই কানের মধ্যে এই যে এই গুজে, এই যে পাতা গুজে, তুলসী পাতা, ফুল পাতা, তুলসী পাতা এগুলো গুজে। গাড়ি নিয়ে আসো, যাও যাও যাও। তো মাথা আশ্রয় দিছি, ও একা একা আবার মাথা আশ্রয় এলো কিছুক্ষণ নিচে, সাজু করে দিছি, তো খুব খুশি। এখানে খেলতেছে, একটু রোদ একটু বসে থাকি। পিঁপড়ে দেখছে তো, ওইটা মারতেছে। ওইখানে কি আছে? পিঁপড়ে? বাবা পিঁপড়া মারো যাও। কোথায় কোথায় পিঁপড়া? ওখানে ওই মারতেছে, পিঁপড়া দেখছে তো। ঘরের ভিতরে এই পোকা বা এই যে তেলা পোকা, মানে যাই দেখি দেখুক আর কি, ওগুলো মারি, বাড়ি দিয়ে দিয়ে এরকম করে মারি। আমি মারবো, আমাকে দাও এখানে, এই যে আমি মারি, এই যে মারছি মারছি, যাও। ওর বাবা বাজারে গেল, আমি আবার পূর্ণরে নিয়ে একটু বসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে দিলাম, গরম জল করে স্নান করে দিলাম। এখন নিয়ে আসছি, কিছু কাপড়ও দিয়ে দিলাম শুকিয়ে, আবার শুকনো কাপড়গুলো তুললাম। এখানেও খেলতেছে, রোদ দেওয়ার জন্য আসছি, একটু খেলুক।
কি ওই পিঁপড়ে উঠছে তো পায়ে, সেটাই। মারো মারো বাবা, হাত দিয়ে মারো, গাড়ি ভেঙে যাবে। চলে গেছে চলে গেছে। নেই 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 নেই। এই শার্টটা ছোট হয়ে গেছে। তারপরে এই শার্ট পরবো, শার্ট খুব পছন্দ, শার্ট খুব পছন্দ করি, গেঞ্জির চাইতে শার্ট পছন্দ। হয়েছে, গাড়ি ভাঙবো তো, প্লেন ভেঙে যাবো কিন্তু। ওই যে মুখ দিয়ে, মানে মুশকিল, মারতে পারে না মুশকিল, সেইটাই বোঝায় মুখ দিয়ে। তুমি কি মুশকিলে পড়ছো? দেখাও একটু মুশকিল দেখাও। পাখি ডাকে কোথায় আবার আজকে? পাখি ডাকে কোথায়? কু কু। গাছের পেঁপে একটা একটা পাকতেছে। কালকে একটা তুলছে বাবা, আজকে সকালবেলা একটা তুলছে, ঘরে রয়েছে। কইছি যে কাটু মানি, কালকেরটা একটু শক্ত, আজকেরটাও শক্ত। তো কালকেরটা কাটা যাবে, আজকে একটু নরম হয়ে গেছে, আজকেরটা শক্ত। পাখিতে খেয়ে ফেলে। ওই পেঁপেটা অনেক বড় হয়েছে, এই দুইটা পেঁপে বড়, আর ওই দুপুরে একটা বিশাল বড়, ওই যে এটা অনেক বড়। ওই যে বাবু দেখতেছে, ওই ট্যাঙ্কিতে থেকে জল পড়তেছে তো, ওই যে সেটাই দেখতেছে। কি দেখো, কিনে যায় না বাবা, এদিকে থাকো এদিকে থাকো বাবা, ওইটাই দেখবো, ওই যে জল পড়তেছে ওইটাই দেখবো। ওই যে আজকেও ভালোই রোদ উঠছে। শীতকালে রোদ না উঠলে ভালো লাগে না। শীতকালে রোদ উঠবো, ঠান্ডা পড়বো, ঠান্ডা যতই পড়ুক রোদ উঠলে পরে ব্যাপার না। আর বাতাস থাকলে একটু ঠান্ডা লাগে বেশি, আজকে বাতাস নেই অতটা, স্বাভাবিক। এই যে গাছে ফুল গুলো বড় হইতেছে, এই নতুন ডাল থেকে ফুল আসতেছে। এই যে মানে যত ডাল হইব তত ফুল হইব। ঠিক আছে, এই যে দিক দিয়ে ই হইতেছে, এই যে কুশি বের হইতেছে নতুন, এই যে নতুন ডাল আসতেছে এই যে দিক দিয়ে ছোট ছোট। ওই তো শীতকাল গেলেই মনে হয় ডাল আরো বেরোইব, বড় হয়ে যাব গাছ। পূর্ণ ঘুমিয়ে গেছি, নিচে এসে ঘুম পাড়িয়ে দিলাম, শুয়ে রয়েছে। এই ফাঁকে সবজি কেটে নিব।
সবজিগুলো কাটা হইলো আমার। আজকে মিষ্টি কুমড়া রান্না করবো রুই মাছ দিয়ে, সেই জন্য আমি মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এখানে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, আদা বাটা। মাছটাও আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, মাছটা মাখিয়ে নিই। মাছ আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে আসছে, মাছগুলো দিয়ে দিই। মাছ একটা একটা করে উল্টিয়ে দিই, এক পিস হয়ে গেছে। মাছগুলো আমি নামিয়ে নিলাম ভাজি করে সুন্দর করে। তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিতেছি, গোটা জিরে দিয়ে দিলাম, সামান্য একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা, আর এখানে আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, কাঁচা মরিচ কয়েকটা। এখানে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আর আদা বাটা, কাঁচামরিচ, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, লবণ, এসব কিছু দিয়ে কষিয়ে নিতেছি অল্প আছে। কষানো হয়ে গেছে মশলা। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিই। মিষ্টি কুমড়াগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিব লাল লাল করে, সুন্দর করে ভাজি করে নিচ্ছি আমি, কষিয়ে নিচ্ছি লাল লাল হয়েছে। ঝোল দিয়ে দিই, আর কষিয়ে দেবো না, অল্প একটু ঝুলিয়ে দিই, কতটুকু যথেষ্ট, আর লাগবো না ঝোল। লাউ সিদ্ধ হয়ে গেছে, লাউ তো এমনিতেই নরম থাকে, লাউ সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিই, জিরার গুঁড়ো দিয়ে দিলাম আমি, সামান্য গরম মশলার গুঁড়ে। মিষ্টি কুমড়ায় আমি একটু চিনি দিই, একটু চিনি দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই, হয়ে গেছে রান্না। একটু পরে নামিয়ে নিব। রুই মাছের তরকারি মিষ্টি কুমড়া দিয়ে নামিয়ে নিছি। তরকারি তুলে দিয়ে আমি পেঁপে কেটে নিয়েছিলাম ভাজির জন্য, তো কুচি কুচি করে কেটে নিয়েছি, তুলে দিয়ে দিছি পেঁপে ভাজি। পেঁয়াজ দিয়ে দিছি আমি তেলে, তারপর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম ছড়িয়ে, আর কাঁচামরিচটাও একটু বেশি দিছি। আস্তে আস্তে আমি ভাজি করে নিই।
পেঁপে ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব আমি। তো একটু সাদা সাদা লাগছে কারণ আমি কাঁচামরিচ দিয়ে একটু বেশি রান্না করি আর কি। এদিকে পেঁপে ভাজি হয়ে গেছে, কালারটা একটু সাদা সাদা লাগতেছে কারণ আমি হলুদ দিছি, শুকনো মরিচটা কম দিছি আর কাঁচামরিচ দিয়ে রান্না করছি। তো যদিও বা একটু সাদা লাগে দেখতে, খাইতে অনেকটাই স্বাদ লাগে কাঁচামরিচের তরকারি বা ভাজি যে কোনো জিনিস। তো নামিয়ে নিয়ে হয়ে গেছে। পেঁপে ভাজি নামিয়ে নিছি, এদিকে তরকারি পেঁপে ভাজি রান্না শেষ। ওর বাবা আবার গাভীর দুধ আনছিল সকালবেলা, সেটা আমি জাল দিতেছি। অনেকখানি আনছে, দুই লিটারের উপরে, দুই লিটার না তিন লিটার, যাই হোক আমার ভুল হয়েছে বলা, দুই লিটার রেখে দিছি। রান্না শেষ করলাম, এই যে ভাজি পেঁপে ভাজি আর এই যে তরকারি। তারপর চলে আমি দুধ বসে দিছি, ওর বাবা গরুর দুধ নিয়ে আসছিল তিন লিটার, দুই লিটার রেখে দিছি ফ্রিজে, আর এক লিটার জাল দিতেছি। ওর বাবা পেঁপে পারছিল সকালে, যে বললাম যে সেই পেঁপেটাই, তো কালকের পেঁপেটা একটু বেশি শক্ত, আজকের পেঁপেটা একটু মানে সুন্দর আর কি, নরমও না শক্ত না, মানে খাওয়ার উপযুক্ত। তো আমি ক্যারিটা পরিষ্কার করে ধুয়ে নিছি। যে খাবার বাইরে নিয়ে এসে খেতে বস বসতেছি আর কি, ওর বাবা আসতে দেরি হবো, এই জন্য আমি খেতে বসলাম, একাই খেতে হবো। তো এখানে আমি পেঁপে ভাজি নিয়ে নিছি আর এখানে মিষ্টি কুমড়ের তরকারি। পেঁপে ভাজিটা কেমন হয়েছে একটু দেখি চাই খেয়ে। ঝাল ঝাল হয়েছে, কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, অনেক স্বাদ লাগতেছে, অনেক স্বাদ হয়েছে পেঁপে ভাজি, আমার সব খুব ভালো লাগে। মিষ্টি কুমড়াটা দেখে নিই কেমন হয়েছে। মিষ্টি কুমড়াটা অনেক স্বাদ হয়েছে। এইভাবে আমি কখনো রান্না করিনি মিষ্টি কুমড়া, আজকে প্রথম রান্না করলাম। তো যাই হোক ভালো হয়েছে। মনে মনে একটু ভয় পেয়েছিলাম যে এভাবে তো রান্না করিনি, কেমন না কেমন হইব, ভালো হয়েছে, খারাপ হয়নি। খেয়ে নিই, বেলা গেছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায়, সবাইকে নমস্কার। আর।